এটা লুবি না খেলবি কি রে? এটা লুবি খেল।
চলো আমরা গিয়ে দুষ্ট করি।
এ রোয়াইনের নি মিয়া, ও হুরের মাঝখানে ছাড়ি দে। হুয়ে নিস না, গিয়ে সাঁতার জানা না পারে, কিছু হইব মরবো।
ওই শিকল আছে, শিকল, ওই যে শিকল।
ও টিয়ার মুট খাইতেছে, টিয়ার মুট খাইয়ে। কি হয়েছে রোয়াইনের, কি হয়েছে?
ওই শিকল, শিকল।
অনেক কষ্ট এসেছি দর্শক, আমরা আমরা কি উল্টা এই দেখুন, আমরা তোমার গাড়ি দড়ি অর্ধেক ভাষা দিই, দেখুন নি, এ ভাষা দিলাম, ভাষা দিলাম, আস্তে আস্তে
এই আমাদের ঘাটলায় যাও।
এ সাইজ মরবো। এগো মা এ।
এ উঠাই দিলাম, দেখেন নি, ভাষা দিলে কেন দেখেন নি? এবার রোহানের পালা।
এই আরো কতক্ষণ গোসল করো? এই শোনা, এই এসপি আরো কতক্ষণ গোসল করো, আমরা নামি। চলো চলো।
বন্ধুগণ, আমি এখন রান্না করব। দুপুরবেলা হয়ে গেছে, আমি এখন রান্না বসাই দিব। কড়াই ধুয়ে নিয়ে আসছি, পাতা দিয়ে রান্না করব। আমি এখন হলুদ, মরিচ, লবণ, তেল নিতেছি। আজ রান্না করব টমেটো দিয়ে মাছ ভুনা। আর কলা ঘুমাইতেছে। মাছ রান্না করব।
বন্ধুগণ, রান্নাটা বসাই দিছি। আমার মনটা ভালো নেই, আমার পালাকমণির খুব জ্বর। পালাকমণি আমার মাটার খুব জ্বর গো। রই না তোর পিদি যা হলে উপায় নাই তুই। মাছের গায়ে হলুদে বসাই দিছি, মাছকে একটু পরে বিয়ে দিয়ে দিব, তারপরে খেয়ে ফেলবো। এটা হচ্ছে মাছের গায়ে হলুদ বিয়ে খেয়ে ফেলা। দেখেন পাতার আগুন কিভাবে জ্বালাইতে হয়, আস্তে আস্তে আগুন ধরবে। আরে রোহিন না, রোহন রে, এরে পানি পড়বি তুই, সাঁতার জানোস না? ভালো মতো তেল গরম করে নিছি, না হয় কিন্তু মাছ উল্টাইতে চায় না। অনেকে কি করে একটু গরম করে মাছ দিয়ে দেয়, তেল দিয়ে দেওয়ার পরে মাছ দিয়ে দেয়, তাহলে মাছ আটকে যায়। কি করবেন, কড়াইটা ভালো মতো গরম করবেন, তারপরে তেল গরম করবেন, করে মাছটা দিয়ে দেবেন, দেখবেন সুন্দর উল্টে যাবে। জি কি হয়েছে? বাবাটা শরীর ভালো নাই, জ্বরটাও কমে না। আস্তে আস্তে আম্মু রাখো। কারেন্ট আসছে নি? আসে নাই? গরম লাগে। আসি আম্মু আসি। হ্যাঁ পালাকে জ্বরে চোখ টোক লাল হয়ে গেছে, অনেক জ্বর হয়েছে। আম্মু মাথায় পানি দেয়, আম্মু রান্নাটা করি নাই না জলপট্টি দিতাম।
না
আচ্ছা আম্মু আইতে আমি কি রান্না করবো না তোমার জলপট্টি দিম কত? আচ্ছা দিতেছে আম্মু জলপট্টি দিই। সকালবেলা পানি উঠে রাখছি, পানিটা যেন ঠান্ডা থাকে। এখন তো গরম, পানিও গরম হয়ে যায়। এখন পালাকের মাথায় জলপট্টি দিব। কি রান্না করবো না তোমার মাথায় জলপট্টি দিব আমি কত? হ্যাঁ দুপুরবেলা 12টা বাজে। আরে এখন বাড়ি বাড়ি শুধু দেখবেন এখন জ্বর গ্রামে, আমাদের গ্রামে এখন বাড়ি বাড়ি শুধু জ্বর। এটা ভাইরাস জনিত জ্বর, গরমে মানে প্রচণ্ড গরমের কারণে। তাকে একটু পর আমার ভাতটা হয়ে না চুলের কাছে যাই, আমি আসতেছি। হ্যাঁ আচ্ছা তুমি থাকো।
আচ্ছা।
এই যে মাছটা সুন্দর উল্টাই গেছে, যদি কড়াইটা তেলটা যদি ভালো করে গরম না হইতো নাহলে কিন্তু আটকে যেত। কি সুন্দর একদম উল্টায় ফেলতেছি। এটা সর ইয়ে মাছ কি না কার্পু মাছ, এটা 250 টাকা কেজি কিনছি, মানে একদম তাজা তাজা মাছের জন্য একটু দাম দিয়ে হইলো কিনে নিছি পালাকের জন্য। আর এটা আমার খুব পছন্দের মাছ, কার্পু মাছ।
একদম গরম হয়ে গেছে, এত গায়ে জ্বর, এস খাওয়াইতেছি ওরে। এখন ভাতটা হইলে ওরে একটু ভাত খাওয়াই, তারপরে আমি করবো ওষুধ খাওয়াই দিব। একটুখানি পালাককে দেখি, এরপরে আবার একটুখানি রান্না করতে আসি। কি করবো, এক হাতের রান্না এক হাতের কাজ সব কিছু। পাতা দিয়ে রান্না করতেছি। আয় আয় আয়।